আজ থেকে প্রায় সাড়ে পাঁচ শত বছর ধরে জঙ্গলমহলে হয় দুর্গাপুজো। আপনি জানেন কি কোথায় হয় এই দুর্গাপুজো? প্রত্যন্ত জঙ্গলমহলের বিনপুরের হাড়দার পাল পরিবারের প্রায় এগারো পুরুষ ধরে হয়ে আসছে এই পুজো। এটি রাজাদের পুজো নয়, সাধারণ একটি বাড়ির পুজো। পালবাড়ির এই পুজোয় শোনা যায় এক ঐতিহাসিক কাহিনী। আটশো আশি সালে হারদা গ্রামে বাস করতেন রাম ও লক্ষ্মণ নামে দুই ভাই। সে সময় তারা মাটির হাঁড়ি কুড়ি বানাতো, সেগুলিকে গরুর গাড়িতে করে বিক্রি করত গ্রামে গ্রামে। আর মাটির হাঁড়ি কুড়ি বানাতে প্রয়োজন হয় জ্বালানি কাঠের। স্থানীয়দের মতে কাঠের প্রয়োজনে বেলপাহাড়ির জঙ্গলে যায় কাঠ সংগ্রহ করতে যায় হারদা গ্রামের কুম্ভকার বাড়ির দুই ছেলে। সেখানে গরুর গাড়িতে করে কাঠ নিয়ে আসার সময় দেখা হয় দুই রমণীর সঙ্গে। বেশ কিছুক্ষণ কথা বলার পর তাদের আর খোঁজ পাননি তারা। ওই দুই কন্যা নিজেদের বোন বলে পরিচয় দেন এবং দুই ভাইয়ের সঙ্গে আসার ইচ্ছে প্রকাশ করে। লোকলজ্জার ভয় দুই ভাই ওই দুই রমণীকে সঙ্গে আনতে অস্বীকার করে। পরে ওই দুই রমণী তাদের পরিচয় দেয়, তারা দেবী দুর্গা ও দেবী কালী। সেই থেকেই দুই ভাই মিলে পুজো করেন মা দুর্গা ও মা কালীর।
একদিন ওই আটশো আশি সালে একদিন ওরা দু ভাই রাম এবং লক্ষ্মণ জঙ্গলে গিয়েছিল। তো সেই সময় সেই সময় যখন জঙ্গল থেকে বেরিয়ে আসে তখন দুটো মেয়ে মানুষ তারা বলেছে যে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমাদেরকে গাড়ি চাপিয়ে নিয়ে যেতে হবে। তখন এরা একটু ভয় ভয় করে বলছে, বলে ঠিক আছে নিয়ে যেতে পারি, কিন্তু যখন গ্রাম আসবে তখন কিন্তু আমাদের ভয় হবে, কিন্তু আমরা নিয়ে যেতে পারবো না। না ঠিক আছে, তার দায়িত্ব আমাদের। যখন এই গ্রাম আসে তখন কিন্তু আর দেখা যায় না। তারপরে যেমনি গ্রাম পেরিয়ে আসে তখন দেখছে আবার দুজন সেই গাড়িতেই চেপে আছে। তখন এরা বুঝতে পারে যায়, সন্দেহ হয় যে তাহলে আপনারা মা কে আপনারা? না ওই তো বললি তোরা যে মা, আমরা তোদের মা। তো এই করি তখন ওদিকে স্বরূপ দেখা দিয়েছিল, একজন কালী রূপে আর একজন দুর্গা রূপে। সেইখানে দুর্গা পূজা হয়ে আসছে।
সময় যত এগিয়েছে দুই ভাইয়ের পুজোয় পড়েছে ভাটা। দুই ভাইও আলাদা হয়ে যান এবং এর ফলে আলাদা আলাদাভাবেই পূজিত হন দেবী দুর্গা ও মা কালী। এক ভাইয়ের পরিবারের লোকজন হারদাতে থেকেই পুজো করে আসছেন দেবী দুর্গার, অপরদিকে অপর ভাইয়ের পরিবারের লোকজন বাঁকুড়ার সারেঙ্গা থানার চিংড়া গ্রামে দেবী কালীর আরাধনা করে আসছেন। পালবাড়ির পুজোয় আগে সেরকম জৌলুস না থাকলেও কালের বিবর্তনের সরকারি সাহায্যে পালবাড়ির পুজোতে ফিরেছে জৌলুস।
আগে তেমন তো অবস্থা ভালো ছিল না, যার ফলে খুব একটা জাঁকজমক করা যেত না। তবু যাক, সরকারি অনুদান পাওয়ার পর থেকে জাঁকজমক একটু হচ্ছে। অনেক দূর দূর থেকে লোক আসে মায়ের থানে পূজা দিতে। খুব জাগ্রত মা তো।
সেই থেকেই হারদার পালবাড়িতে প্রতি বছর এই পুজো হয়ে আসছে। পুজো নিয়ে বেশ উৎসব উদ্দীপনা চোখে পড়েছে। এই বছর পাঁচশো তিপ্পান্ন বছরে পড়েছে পালবাড়ির পুজো। বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে মায়ের আরাধনাতে মেতে ওঠেন গোটা পরিবার। Bureau report, K T V Bangla.